তুমি কি করছো রুবু? তুমি কি করছো? ব্রাশ করছো? তাড়াতাড়ি ব্রাশ করে নাও। হ্যাঁ, হ্যালো, আমি ব্রাশ করছি। আর কি করছো বলে দাও। এ বাবা, গোটা মুখে কেমন জোবড়ানো হয়ে গেছে। হয়েছে ব্রাশ হয়েছে? চলো এবার মুখটা ধুয়ে নেবো। মুখটা ধুবে তো এবার? ব্রাশ করতে হয় বলো, সকালবেলা ডেলি ব্রাশ করতে হয় তো? হ্যাঁ, সকালবেলা ব্রাশ করতে হয় তো ডেলি?
আমার ভাত আছে।
তোমার ঘরে ব্রাশ আছে? আচ্ছা, হয়ে গেছে ব্রাশ করা হয়ে গেছে? চলো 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 ঘরে চলো, মুখটা ধোবো এবার বেসিনে চলো চলো চলো, ব্রাশ হয়ে গেছে, চলো। হয়ে গেছে ব্রাশ হয়ে গেছে তো, চলো চলো। কি দেখছো রুবু তুমি ওখানে? কি দেখছো? হ্যাঁ, তুমি স্কুল যাবে ওটা দেখছো? আচ্ছা, স্কুল যাব আমরা, স্কুল যাব। বলে দাও, এদিকে দেখে বলে দাও, বলো আমি স্কুল যাব। রুবু, এই রুবু,
এই তো
এই তো গাড়ি এসছে,
স্কুল যাব।
গাড়ি এসছে, স্কুল যাবে? তুমি স্কুল যাবে নাকি রুবু?
আমি যাচ্ছি তো যাবো।
তুমি যাবে স্কুল?
আমি যাচ্ছি তো যাবো।
কি করছো তুমি?
আঙ্গুর।
কি করছো বেটু?
আঙ্গুর খাচ্ছি।
এটা আঙুর? এটা তো মটর।
মটর খাচ্ছি।
মটর ছাড়াচ্ছ?
হ্যাঁ, মটর খাচ্ছি।
কি করবে মটর ছাড়িয়ে?
আমাকে তো দেখতে হবে।
কি করবে?
মটর দেখতে হবে।
আচ্ছা, সবগুলো ছাড়িয়ে নাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি ছাড়িয়ে নাও, তাড়াতাড়ি ছাড়িয়ে নাও। হয়ে গেছে? না, অনেক বাকি আছে।
এই ডাবল।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ছাড়িয়ে নাও মটরগুলো। হ্যাঁ, তুমি কেমন করে বসেছো? বাবু হয়ে বসো।
হ্যাঁ?
বাবু হয়ে বসতে হয়।
আচ্ছা, এই তো বাবা।
হ্যাঁ হ্যাঁ, ছাড়িয়ে নাও তাড়াতাড়ি, মটরগুলো ছাড়িয়ে নাও।
মা হুন্ডা।
এদিকে দেখো, ভাত খাবে তুমি?
মা হুন্ডা।
কি দিয়ে ভাত খাচ্ছ দেখিয়ে দাও।
মা।
এটা কি?
হুন্ডা।
ডিম ভাজা, ভাত, ডাল, আলু পোস্ত।
আমা।
এদিকে এদিকে, আমি খাইয়ে দেবো, এসো এসো এসো, আমি খাইয়ে দেবো, এসো এসো, বসো এখানটা, বসো এখানটা বসো। হ্যাঁ, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসে হাম করতে হয়। আমি খাইয়ে দেবো, এসো এসো, বাবু হয়ে বসো, হাম করাবো, হাম করাবো, এসো এখানটা বসো, সামনে বসো।
থামবে।
হ্যাঁ সামনে বসো, বাবু হয়ে বসো তো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, হাম করাবো।
বাকি।
হ্যাঁ না, ফোনটা ফোনটা দেখতে দেখতে হাম করে নাও।
হুন্ডা।
ফোনটা।
হামতি না।
হ্যাঁ হ্যাঁ, না, হামটা নিয়ে নাও, হামটা নিয়ে নাও, হামটা নিয়ে নাও। ওটা দেওয়াল, দেওয়াল, ওটা লাল রং, এটা গ্রিন, গ্রিন, সবুজ। এসো এসো, হামটা নাও, হামটা নাও। হ্যাঁ হামটা নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, হামটা নাও, হামটা নাও, তাড়াতাড়ি নাও, হামটা নিয়ে নাও। হ্যাঁ, আমি বলছি বলছি, হামটা নিয়ে নাও, বলবো বলবো, হামটা নাও। এ এ এ এ বেরিয়ে গেল। ভালো করে, ভালো করে নাও, ভালো করে নাও। হ্যাঁ, এটা তো আলমারি, এটা তো আলমারি, এটা তো আলমারি।
কি?
এটা কি?
দুটো।
এটা তো বেড, পালঙ্ক। এখানে বসো, হাম করাবো, এসো এসো এসো। না, একটু ডিম নিয়ে নাও, একটু ডিম নিয়ে নাও। না, একটু ডিম নাও, ডিম নাও। ওটা দরজা, দরজা। এটা একটু ডিমটা নাও, ডিমটা নাও। ওই তো পাখি, এটা টিভিতে পাখি যাচ্ছে, পাখি যাচ্ছে টিভিতে। নাও, তুমি ডিমটা নাও তো। ওটা কি? ওটা ড্রেসিং টেবিল। নাও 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 নাও, ডিমটা নিয়ে নাও, ডিমটা নিয়ে নাও। আয়া দাদা নিয়ে নেবে না হলে। ডিমটা নাও, ডিমটা নাও। এ রিশান ডিমটা খেয়ে নিল। বাহ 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 বাহ, ঠিক আছে, বসো বসো, এখানে বসো, পাখি হামটা করিয়ে দিই, বসো।